অর্ডার করবোই, বেশি করে করব, বেশি করে করব।
কিন্তু গাছ জ্বালিও না, ভেঙে দেবো, হাত ভেঙে দেবো, হাত ভেঙে দেবো, এক্ষুনি হাত ভেঙে দেবো, হাত ভেঙে।
কি গো,
কি হলো,
কি গো,
কি হলো, কি কি বলো বলো, তাড়াতাড়ি বলো, ভালো লাগে, চলো চলো চলো, চা প্যান করতে।
বলছি একটা কথা বলবো? তোমার ওখান থেকে টাকা নিয়ে না আমি মাল অর্ডার করেছি কিছু
ওখান থেকে টাকা নিয়ে কি মাল অর্ডার করেছো তুমি আবার?
খাবার জিনিস,
এ শালা খেয়ে খেয়ে মারা পুরো আবার গোষ্ঠী উদ্ধার করে দেবে রে।
কাজের জিনিস।
তুমি তাহলে কাজের জিনিস হোক খাওয়ার জিনিস হয়, তুমি অর্ডারটা করবে কেন? আমার তো ওটা দরকারের জন্য টাকাটা রাখা ছিল, একজনকে তো দেবো বলে টাকাটা বের করে রেখেছি।
দুশো টাকা নিয়েছি।
তো দুশো টাকা হোক আর দু টাকাই হোক, তুমি আমাকে জিজ্ঞাসা করে টাকাটা নেবে না?
সার্ফ নিয়েছি,
টাকাটা কি তোমার? আগে তুমি আমাকে বলো।
সার্ফ নিয়েছি, আম নিয়েছি,
দেখছিস আবার আম মারা, তুমি কত আম খাবে?
আর ওই ইয়ে নিয়েছি বিস্কুটের প্যাকেট,
তো খাওয়ার জিনিস দুটো আর কাজের জিনিস একটা।
আর একটা লিপস্টিক, একটা লিপস্টিক দেখে রেখেছি কালকে দেবো।
আবার না শোনো, আমি ভালো কথা বুঝিয়ে দিচ্ছি, আমার পয়সা কিন্তু না জিজ্ঞাসা করে তুমি হাত দেবে না, আমি বলে দিলাম।
আর লিপস্টিকটা নিই লাস্টে কালকে, অনেক সুন্দর কালার।
না আমার লিপ, তুমি আলতা ঘষে নাও ঠোঁটে, লিপস্টিক ফিপস্টিক লাগাতে হবে না, আলতা আছে নিয়ে এরকম করে ঘষে নেবে। এমনিতেই তো বিচ্ছিরি মার্কা ঠোঁট।
তো কী হয়েছে এরকম অর্ডার করেছি বলে? তুমি তো এনেও দাও না বলো, দেখলাম কম দামে।
তুমি যা যা জিনিস অর্ডার করেছো আমি এক্ষুনি টান মেরে ফেলে দেবো। দেখ এই যে এই সারফেস এই সব অর্ডার করেছো তো, এইগুলো এইগুলো এই এই জিনিসগুলো অর্ডার করেছো তো, হ্যাঁ নাও, টান মেরে সব এক একটা জিনিস আমি ফেলে দেবো।
তো পয়সার জিনিস তো,
তুমি না জিজ্ঞাসা করে কেন অর্ডার করবে? ফোন আছে বলেই টিপে অর্ডার করে দিতে হবে?
তোমার যে টাকার জিনিসগুলো তো নষ্ট হয়ে যাবে বলো,
আমার নষ্ট হোক যাই হোক, আর তোমার ভিডিও ভিডিও কেন করছো তুমি? ভিডিও কেন করছো? দেখেছিস তো, দেখো ঝামেলা করো না কিন্তু।
ফোনটা ভেঙে যাবে।
তোমাকে টাকায় আমার কে হাত দিতে বলেছে বলো? তোমাকে তো ধার করে নিয়ে আসতে বলে এক টাকা তুমি নিয়ে আসতে পারো না, তো আমাকে আমার টাকায় তোমাকে কে হাত দিতে বলে?
আমি বাড়ি আমি চলে যাবো আজকে, বাড়ি ছেড়ে চলে যাবো।
কামাতে কত কষ্ট।
দুশো টাকার মাল এনেছি বলে
যাও যাও যাও, আগে যাও ভাই, আমাকে রেহাই দাও, আমি তোমার খরচা আর নিতে পারছি না, আর ওটাতে পারছি না তোমার খরচা। রোজ দিয়ে কিছু না কিছু অর্ডার, ফুচকা এটা সেটা, আবার পুরো পয়সাগুলো পুরো পোঙা মেরে দিচ্ছ তুমি। খাইতে ইনকাম করতে কষ্ট লাগে না?
অর্ডার করবোই, বেশি করে করব, বেশি করে করব।
কিন্তু গাছ জ্বালিও না, ভেঙে দেবো, হাত ভেঙে দেবো, হাত ভেঙে দেবো, এক্ষুনি হাত ভেঙে দেবো, হাত ভেঙে ছিঁড়ে ফেলে দেবো।
হাত ভেঙে দেবে, তোমার হাত খুলে লাগিয়ে নেবো।
হ্যাঁ, আমার পয়সা যখন তখন টিপছে, অর্ডার করছে, খাচ্ছে, মানে বাড়িটার মধ্যে পুরো খাওয়া খেয়ে খাউটে পুরো মেয়ে ছেলে।
আজকে রান্না বন্ধ, খাওয়া বন্ধ, রান্না বন্ধ, খাওয়া বন্ধ,
হ্যাঁ ওইটাই হবে, রান্না বন্ধ আর খাওয়া বন্ধ। না খেয়ে খেতে এমনি চুপসে যাচ্ছি,
কোনো রান্না বাড়ি করবো না, রান্না করবো না আর, আর সহ্য হচ্ছে না, আর আমি নিতে পারছি না এই এই জ্বালা, এই জ্বালা নিতে পারছি না আর।
আর না খাইয়ে খাইয়ে তো এমনি চুপসে যাচ্ছি। নিতে পারছো না, নিতে হবে না, জান জ্বালিও না।
তো বন্ধুরা, আমি কি বলবো তোমাদের আমি বুঝতে পারছি না। কালকে এত মেরেছে, এত মেরেছে, আমি সেই কষ্ট আর নিতে পারছি না। তো আমার আর এই বাড়িতে থাকা হচ্ছে না। জানি না আমি কিভাবে ভিডিও দেব। এই ফোনটাও আমার নয়, আমার থেকেও ফোনটাও নিয়ে নেবে। তো তোমরা এতদিন যে ভালোবাসাটা দিয়েছো তার জন্য অনেক ধন্যবাদ, তোমরা অনেক সাপোর্ট করেছো। পারলে তবু মনে রেখো, আমাকে ভালোবাসা দিও। আর কিছু বলতে পারছি না আমি।